অমোচনীয় কালির ব্যাপারে আসলে দেখেন, আমরা প্রশাসনকে বিভিন্ন সমস্যা আগে থেকেই কিন্তু অবহিত করি, কিন্তু প্রশাসন এগুলো তড়িৎ সিদ্ধান্ত নেয় না কেন আমরা বুঝতে পারি না। আমরা গতকালকে যখন চাকসুতে এই ব্যাপারটা উঠে এসেছে, তাই না, আপনারা দেখেছেন চাকসুতে অমোচনীয় কালির ব্যাপারে কথা উঠেছে। তো আমরা এখানে সাথে সাথে নির্বাচন কমিশনকে জানিয়েছি যে যেহেতু ওখানে কথা উঠছে, এখনও সুযোগ আছে, আপনারা অমোচনীয় কালির ব্যাপারে যেন কোনো সমস্যা না হয় এটা দেখবেন। তো আমি ইতোমধ্যে দেখেছি কয়েকজনের নাকি কালি প্রায় মুছে যাচ্ছে, একেবারেই পুরো উঠে গেছে এরকম না, প্রায় মুছে যাচ্ছে। তো এটার যেন কোনো সমস্যা না হয় আমরা প্রশাসনকে, নির্বাচন কমিশনকে অবশ্যই জানাবো এবং আমি সেখানে জানিয়েছি। তারা বলেছে যে নিচে দেওয়ার ক্ষেত্রে উঠে যাচ্ছে, একটু উপরে দেওয়ার ক্ষেত্রে নাকি একটু কম উঠতেছে, যেহেতু কালি এখন হঠাৎ করে পরিবর্তন করা সম্ভব না। তবে নির্বাচন কমিশনকে আমরা বলবো যে আমরা আগে থেকেই যেগুলো ব্যাপার অবহিত করি সেগুলো ব্যাপারে তারা যেন গুরুত্ব দিলে আরও নির্বাচনটা সুন্দরভাবে সম্পন্ন করা তাদের জন্য সুবিধা হতো। এখন যদি কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ থাকে তারা যেন নেয়, অমোচনীয় কালির ব্যাপারে যেন কোনো অভিযোগ না আসে।